নীলফামারীর সৈয়দপুর বিমানবন্দর থেকে অর্ধ কোটি টাকা সহ ঠাকুরগাঁও জেলা জামায়াতের আমিরকে আটক করা হয়েছে। এখনো চলছে জব্দকৃত টাকা গণনা।
কুমিল্লা তিন আসনের মুরাদনগরের নিয়ামত কান্দি এলাকায় ভোট কিনতে যাওয়ার অভিযোগে টাকাসহ জামায়াত নেতা মাওলানা হাবিবুর রহমান হেলালিকে আটক করে প্রশাসনের হাতে তুলে দিয়েছেন স্থানীয় জনগণ।
মানে ধরার কারণ কি, মানে কি বলতেছে ওনারা?
বাড়ি খেতে পারবে না। এই পাইপগুলো দিয়ে তারা নির্বাচনে হাতিয়ার হিসাবে ব্যবহার করবে। এই ব্যবহার করার জন্য এই পাইপগুলো তারা বহন করে নিয়ে যাচ্ছিল এই জামাতের অফিস থেকে কালীশুরি কালীশুরিতে।
নির্বাচনে জামায়াতের প্রার্থীদের বিরুদ্ধে একের পর এক অভিযোগ সামনে আসছে, জানিয়ে বেশ কড়া সমালোচনার মুখে পড়েছেন জামায়াতের আমির শফিকুর রহমান। নির্বাচনের মাসখানেক আগেই থেকেই সমালোচনা ও তোপের মুখে পড়েছিলেন জামায়াতের আমির। তবে এবার বিমানবন্দরে অর্ধ কোটি টাকাসহ ঠাকুরগাঁও জামায়াতের আমির আটক হয়েছেন, তার বিরুদ্ধে চলছে তদন্ত। তবে এ ঘটনাকে তুচ্ছ বলে উড়িয়ে দিয়েছে জামায়াত। এমনকি এই অর্ধ কোটি টাকাকে বলছেন ব্যবসায়িক অর্থ।
যে একদল লোক রাজনৈতিকভাবে জামাত ইসলামীকে মোকাবেলা করতে ব্যর্থ হয়, জনতার এই যে বিপুল প্রত্যাশা, বিপুল যে আলহামদুলিল্লাহ আগ্রহ আমাদের দিকে, এই জন্য একের পর এক এই সমস্ত ঘটনাগুলো তারা ঘটাচ্ছেন গিয়ে।
এদিকে দেশের বিভিন্ন স্থানে নির্বাচনের আচরণ বিধি লঙ্ঘন করছেন জামায়াতের প্রার্থীরা। টাকাসহ গুপ্ত অস্ত্রসহ হাতে নাতে ধরা পড়ছে এলাকাবাসীর কাছে।
জামাত অনেক কিছু করে, কি করে? শুধুমাত্র জামাত ছাড়া ওরা কাউকে খয়রাত দেয় না। ওদের যে ইসলামী হাসপাতাল, ওদের যে ইবনে সিনা হাসপাতাল, ইসলামী ব্যাংক, সর্বত্র শিবিরের লোকজন নিবে। এমনকি এলাকায় দান অনুদানও তাই করবে। এইটা হইলে তাদের নীতি। এই জামাত বলে যে দুর্নীতি করেনি, তিনটা মন্ত্রণালয় তারা ছিল।
সুপ্রিয় দর্শক, জামায়াতের এমন কাণ্ডকারখানাকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত অবশ্যই জানান কমেন্টে।
মূলক এবং এটা আমি মনে করি এটার মধ্যে কোনো ষড়যন্ত্রের গন্ধ আছে। ষড়যন্ত্র এবং দুরভিসন্ধি আমরা গন্ধ পাচ্ছি নির্বাচনে একদিন আগে।